রাখি বন্ধন আর পুজোর কেনাকাটা শুরু শ্রাবন্তীর হাত দিয়ে। পুজো আর বেশি দিন বাকি নেই, ইতিমধ্যেই শুরু হয়েছে পুজোর কেনাকাটা। আর এর মধ্যেই শহরের সর্বত্র ছড়িয়ে পড়েছে একটি নাম, পলাশ শাড়িকুঞ্জ। মূলত দমদমের প্রতিষ্ঠানটি 8 বছরেই ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করেছে। রাখি বন্ধনকে কেন্দ্র করে দক্ষিণ কলকাতার গড়িয়াহাট শাখা উদ্বোধন করলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও প্রতিষ্ঠানের কর্ণধার রিয়া ঘোষ। রিয়া জানালেন, নারী মনের শাড়িকুঞ্জ মানেই পলাশ শাড়িকুঞ্জ। ফুলিয়া তাঁত, ধনেখালি তাঁত, জামদানি, কাঞ্জিভরম, বিয়ের বেনারসি, কটন শাড়ি, স্বর্ণ কাতান, বালুচুরি এবং পিওর সিল্ক সহ আধুনিক ডিজাইনের সমস্ত শাড়ি সম্ভার নিয়ে পুজোর কেনাকাটা গড়িয়াহাটের অন্যতম সংযোজন পলাশ শাড়িকুঞ্জ। এখানে 195 টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকার শাড়ি থাকছে পুজোর বিশেষ ছাড়ের সুবিধাও। এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য এবং প্রেরণা অন্যান্য সুকান্ত সহ অনন্যা সুকান্ত সহ বেশ কয়েকজন বিশিষ্ট সোশ্যাল মিডিয়ার influencer. Bureau report, Sristi Sakal news Bangla.
আমার জর্জেট শিফন খুব ভালো লাগে।
সব ভালো লাগে। পুজোয় যারা আছে, যারা ক্রেতা, যারা কেনাকাটা করে পুজোতে চলে আর মাত্র কয়েকদিন বাকি, তাদের যদি তুমি কি বলতে চাও?
এটাই বলবো যে শপিং শুরু করে দিন, সামনে পুজো, তার সাথে এতগুলো ছবি, আমার ছবি দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে, তো প্লিজ পুরো সুন্দর সেজে গুজে মুভি দেখো, ঠাকুর দেখো, ভালোভাবে থাকো সবাই।
আর তোমার পুজোর শপিং কতটা হয়েছে?
কিচ্ছু হয়নি, গিফট পাচ্ছি শুধু এখন, ওটার জন্যই ওয়েট করে আছি। লেগেছে অ্যান্ড এত মিষ্টি একটি মুখ দেখতে পেয়েছি সকাল সকাল, খুব ভালো লাগছে। আর পুজোর আগেই এটার ওপেনিং হয়েছে, তো সবার মানে এই পলাশ কুঞ্জ, তাই তো, শাড়ি পলাশ শাড়ি কুঞ্জের ওপেনিং হয়েছে, আর সেখানে আমি আসতে পেরেছি। Thank you. তোমার নামটা একটু বলো। রিয়া। রিয়াকে ধন্যবাদ জানাই। আর আমি প্রথমে ঢোকার সময় ভেবেছি খুব বেশি বড় না, ছোটখাটো, আস্তে আস্তে এগোলাম যখন পুরো শাড়ি শাড়ি চারিদিকে। আমি এটাই বলবো, পুজো আসছে, সবাই এখন থেকে শপিং শুরু করে দিন, আর অবশ্যই পলাশ কুঞ্জতে এসে।
দিদি, দুর্গাপুজোর শপিং কি তোমার পলাশ শাড়ি কুঞ্জ থেকে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। একটা পেয়ে গেছি গিফট, তো একটা গিফট আমার রিয়া আমাকে দিয়ে দিয়েছে, তো নিশ্চয়ই আমি সবাইকে বলবো যে এখানে আসতে। খুব ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে যে একটা বাঙালি মেয়ে, সে এরকম একটা গড়িয়াহাটের মতো জায়গায় এত সুন্দর একটা শাড়ির শোরুম খুলেছে, তার জন্য আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন।
এবং তোমার কি শাড়ি?
আমার জর্জেট শিফন খুব ভালো লাগে।
এবং পলাশ শাড়ি কুঞ্জের একটা ফেসিলিটিস হচ্ছে যে লাইট ওয়েটে খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, বলছিল, হ্যাঁ, আমার ওই জন্যই ওটাই আমার জন্য একদম অ্যাপ্ট, কারণ আমি তাই পছন্দ করি, লাইট ওয়েটের বাট গর্জিয়াস দেখতে শাড়ি ভালো লাগে আমার। Thank you.